আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
কোথা থেকে আসছেন?
আমি সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য, তিতুমীর থেকে আসছি।
কেন আসছেন?
আমি আসছি আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বৃহৎ কর্মসূচিকে সফল করার লক্ষ্যে এবং বাংলাদেশের আগামী সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য এই কর্মসূচি যাতে সাফল্যমণ্ডিত হয়, আমাদের সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি নিয়ে আমরা হাজির হয়েছি।
আচ্ছা, জনাব তারেক রহমানের কাছে আপনাদের চাওয়া কি?
দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে আমাদের চাওয়া, আগামীর বাংলাদেশ যেন একটি সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে এদেশের মানুষ জনগণ বসবাস করতে পারে এবং একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে গণতন্ত্রে আবারও পুনরুদ্ধার ফিরে পায় এবং এদেশের আপামর জনগণ জনাব তারেক রহমানের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশে বসবাস করতে পারে, ওনার কাছে আমাদের এই প্রত্যাশা। এবং দেশের যে সমস্ত বর্তমান ক্রান্তি লগ্ন যাচ্ছে, আমরা আশা করি তিনি এদেশে দায়িত্ব নিয়ে এদেশকে আবারও সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আপনার দু হাজার চব্বিশে জুলাই থেকে আপনারা জানেন বাংলাদেশ একটি নূতন স্বাধীন সার্বভৌমভাবে জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে, জুলাইয়ের শহীদদের মাধ্যমে নতুন করে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এই জুলাইকে অনেকেই কোন কক্ষিগত করে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে একক আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে অনেকে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন যারা সবাইকে ক্রেডিট দিয়ে সবার সাথে সম্মিলিতভাবে রাজনীতি করেছেন। তারা কখনো নিজেদের একা ক্রেডিট নেননি, তারা সবসময় সবাইকে ক্রেডিট দিয়েছেন। কিন্তু বাংলাদেশে বর্তমানে একটি রাজনৈতিক দল হঠাৎ করে উদয় হয়েছেন, যারা মনে করে তারা একাই এই জুলাই বিপ্লব করেছে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে সেটা কখনোই সম্ভব হয়নি। বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র জনতা এবং আপামর চারপাশের পুরো বাংলাদেশ থেকে নেমে এসেছিল বলে এই জুলাই অভ্যুত্থান সম্ভব হয়েছিল। এই জুলাই অভ্যুত্থানকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা তাদেরকে ছাড় দেব না। কারণ এই জুলাই অভ্যুত্থান কারো নিজস্ব সম্পত্তি নয়, এটা পুরো বাংলাদেশের সম্পত্তি।